হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনারা একশো পার্সেন্ট উপায়ে ব্যবহার করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা অনেক উপকার পাবেন। তো বন্ধুরা, এই গাছটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। তো বন্ধুরা, এই গাছটি আমি যে নিয়ম বলে দেবো সেই নিয়মে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই গাছটি যদি আমার নিয়মে যদি ব্যবহার করতে না পারেন তাহলে বন্ধুরা আপনারা কোনো উপকার পাবেন না। তো বন্ধুরা, কারণ হচ্ছে আমরা অনেকে বিভিন্ন বিভিন্ন ধরনের গাছগাছালি উপকার না জানার কারণে বন্ধুরা আমরা কিন্তু বিভিন্ন গাছ থেকে এড়িয়ে চলি। তো বন্ধুরা, এবং কি বিভিন্ন গাছ না চেনার কারণে বন্ধুরা আমরা অবহেলা চোখে দেখি। তো বন্ধুরা, এই গাছটি আপনারা অবহেলা চোখে দেখবেন না এবং কি আপনারা যদি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই গাছটি কীভাবে ব্যবহার করবেন আমি আজকে বিস্তারিত আলোচনা করবো। তো বন্ধুরা, এই গাছটি আপনারা যেখানে দেখতে পাবেন সেখানে যাবেন। তো বন্ধুরা, সেখানে যাওয়ার পর আপনারা এই গাছের অনুমতি নেবেন। তো বন্ধুরা, আসুন এই গাছের সাথে আপনাদের পরিচয় করে দিই। তো বন্ধুরা, এই গাছটি হচ্ছে ভাট গাছ। তো বন্ধুরা, এই ভাট গাছের কাছে আপনারা অনুমোদন দিবেন যে আমরা অমুক সমস্যার জন্য ব্যবহার করতেছি। তারপরে বন্ধুরা, এই গাছের কাছে ক্ষমা চাবেন। তো বন্ধুরা, এই গাছের কাছে ক্ষমা চাওয়া শেষ হলে তারপর বন্ধুরা আপনারা কি করবেন, কাউকে না জানিয়ে শনিবার দিন বন্ধুরা সকালবেলা খুব ভোরে বন্ধুরা পূব দিকে দাঁড়িয়ে এক এক নিঃশ্বাসে বন্ধুরা অবশ্যই এই গাছটি টেনে তুলতে হবে। তো বন্ধুরা, এক নিঃশ্বাসে কিন্তু টেনে তুলতে হবে। গাছের গোড়া কিন্তু খুবই শক্ত। যদি বন্ধুরা এক নিঃশ্বাসে টেনে তুলতে না পারেন তাহলে বন্ধুরা কাছে কোনো উপকার পাবেন না। আর হ্যাঁ বন্ধুরা, এই গাছের পাতা বা শিকড় আপনারা বাড়িতে আনার সময় বন্ধুরা কেউ যেন না দেখতে পায়। যদি বন্ধুরা কেউ দেখতে পায় তাহলে বন্ধুরা গাছের কোনো উপকার পাবেন না। তো বন্ধুরা, আগে থেকেই বলে দিচ্ছি। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে এই ভিডিওটি দেখার জন্য।